হে বন্ধুরা, এই লাইট হাউসটিকে পাহারা দিতে আপনাকে বছরে প্রায় পনেরো কোটি টাকা দেওয়া হবে। সঙ্গে রয়েছে অফুরন্ত সুযোগ সুবিধা, যেমন এখানে থাকবে না আপনার কোনো বস, আপনি সম্পূর্ণ একা নিজের ইচ্ছে মতো ঘুমাতে পারবেন, মাছ ধরতে পারবেন, যা মন চায় তাই করতে পারবেন। আপনার কাজ থাকবে শুধুমাত্র দেখা যে এই লাইট হাউসের লাইটটি ঠিকঠাকভাবে জ্বলছে কিনা। যদি লাইটটি কখনো বন্ধ হয়ে যায় তাহলে সাথে সাথে লাইটটিকে আবারও অন করে দিতে হবে। ব্যাস, এইটুকুই আপনাকে করতে হবে। আপনি চাইলে সারা দিন শুধু পায়ের ওপর পা তুলে ঘুমিয়ে থাকতে পারবেন এবং মাসের শেষে কোটি কোটি টাকা গুনবেন। চাকরিটা পেতে খুব ইচ্ছা করছে নিশ্চয়ই, তবে অ্যাপ্লাই করবার আগে জেনে নিন, এত সুযোগ সুবিধা থাকার পরেও এটা পৃথিবীর মধ্যে সবচাইতে ভয়ঙ্কর একটি কাজ। কারণ এই lighthouse ঠিক একদম সমুদ্রের মাঝে অবস্থিত। এখানে থাকা অবস্থায় আপনি কারো সাথেই যোগাযোগ করতে পারবেন না। একাকিত্ব আপনাকে সব সময় ঘিরে থাকবে। সবথেকে ভয়ঙ্কর ব্যাপার হলো, প্রায় সময়ই এখানে বেশ বড় বড় ঝড় হয়। সেই সব ঝড়ের তাণ্ডব এতটাই ভয়ঙ্কর হয় যে মাঝে মধ্যে সমুদ্রের জল টাওয়ারের ওপরে উপচে পড়ে, যার ফলে এই কাজে মৃত্যু পর্যন্ত হতে পারে। আরও কি কি মহাবিপদ এখানে পথ পেতে রয়েছে তা একটু পরেই জানতে পারবেন। কিন্তু আসল প্রশ্ন হলো, এই lighthouse সমুদ্রের মাঝেই কেন তৈরি করা হয়েছে, এর কাজই বা কী, আর কেনই বা এই লাইট হাউসের ওপরে সব সময় নজর রাখতে হয়, আর কেনই বা এর লাইট কখনো বন্ধ করা যায় না। রহস্যময় এই লাইট হাউসগুলির আদ্যপান্ত জানতে হলে আপনাদেরকে ইতিহাসে ফিরে যেতে হবে। সেই ইতিহাসে যেখানে দীর্ঘ পথ যাতায়াতের জন্য না ছিল কোনো গাড়ি আর না ছিল কোনো যানবাহন, তখন বিশাল লম্বা পথ পাড়ি দেওয়ার জন্য একমাত্র উপায় ছিল জলপথ। সেই সময়কালে ক্যাম্পেড মারিয়াস নামের একজন অসাধারণ নাবিক ছিলেন। তিনি প্রতিকূল অবস্থাতেও সমুদ্র ভ্রমণের জন্য বেশ বিখ্যাত ছিলেন। তো একবার তিনি তার জাহাজ নিয়ে সমুদ্রের মাঝে ঘুটঘুটে অন্ধকারের মধ্যে দিয়ে একটা জায়গা দিয়ে যাচ্ছিল। ঠিক তখনই সমুদ্রের নিচে থাকা একটি বৃহৎ আকার পাথরের সাথে জাহাজের ধাক্কা লাগে। সেই সময় জাহাজগুলো তৈরি করা হতো কাঠ দিয়ে, যার কারণে পাথরের সাথে জাহাজের ধাক্কা লাগায় জাহাজের নিচে খুব সহজেই ফাটল ধরে যায় এবং জল ঢুকে বেশ ক্ষয়ক্ষতি হয়। কিন্তু সময় মতো ক্যাম্পেড মারিয়াস এবং তার সঙ্গীরা জাহাজটাকে মেরামত করতে সক্ষম হয়, ফলে তাদের প্রাণ বেঁচে যায়। এই দুর্ঘটনার পরেই ক্যাম্পেড মারিয়াস এর একটি সমাধান খুঁজতে থাকেন। তিনি এমন কিছু তৈরি করতে চাইছিলেন যার মাধ্যমে জাহাজের নাবিকেরা এই সব বিপদ থেকে আগে থেকেই সতর্ক হতে পারবে। কিন্তু এখানে মহা দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়ায় প্রশান্ত মহাসাগরের বিশালতা। কারণ প্রশান্ত মহাসাগর এতটাই বড় আর বিশাল যে যদি সাতটা মহাদেশের সম্পূর্ণ ভূমি একত্র করা হয় তবুও প্রশান্ত মহাসাগরের আয়তনই বেশি থাকবে। হাজার হাজার বছর আগে যখন নাবিকেরা এই বিশাল সমুদ্র পাড়ি দিয়ে যাতায়াত করত, তখন তাদের সমুদ্রের নিচে থাকা কোনো কিছু সম্পর্কেই কোনো ধারণা থাকতো না, এমনকি তাদের সামনে থাকা রাস্তা সম্পর্কে তাদের কোনো আইডিয়া থাকতো না। সেই সময় পথ নির্দেশনার জন্য কোনো রকম প্রযুক্তি ছিল না যেটা তাদেরকে রাস্তা চিনতে সাহায্য করবে।
মূলত সেই সময় নাবিকদের সমুদ্র পাড়ি দেওয়ার জন্য সূর্যের দিকে কিংবা চাঁদ অথবা তারার উপরেই নির্ভর করতে হতো। আর এই দিক নির্দেশনার সমস্যা থেকেই অনেক সমস্যার সৃষ্টি হতো, যেমনটা ক্যাপ্টেন এলিসের সাথে হয়েছিল। একবার ক্যাপ্টেন এলিস তার নাবিকদের সাথে প্রশান্ত মহাসাগর পাড়ি দিয়েছিলেন। তো একদিন রাতে হঠাৎ করে ঝড় শুরু হয়, পুরো আকাশ ঢেকে যায় কালো মেঘে। স্বাভাবিকভাবে আকাশের সব তারাও মেঘের নিচে ঢাকা পড়ে যায়, যার কারণে প্রচণ্ড ঝড়ের মধ্যে তারা রাস্তা হারিয়ে ফেলে। যখন সকাল হয় তারা দেখতে পায় বিশাল সমুদ্রের মাঝে তারা হারিয়ে গেছে। তাদের কাছে তখন খাওয়ার জন্য কিছুই ছিল না, এমনকি খাওয়ার জন্য জল অবধি ছিল না। ক্ষুধা ও তৃষ্ণায় নাবিকদের অবস্থা বেশ খারাপ হয়ে যায়। তারা সমুদ্রের বিশাল জলের মধ্যে থেকেও জলের অভাবে তৃষ্ণায় কাতর হয়ে গিয়েছিল, যার ফলে অনেক নাবিক মারা গিয়েছিল। এরপর অনেক কষ্টে অনেকদিন পর ক্যাপ্টেন তীরের দেখা পায়। এরপরেই মূলত lighthouse তৈরির যাত্রা শুরু হয়। মিশরের ভূমধ্যসাগরের পাশেই ছিল আলেকজান্ড্রিয়া। সেই সময় সেখানকার শাসক ছিলেন টলেমি the second Philadelphia. কিন্তু এই রাজ্যের জন্য সেই সময়ের সবথেকে বড় সমস্যা ছিল তাদের অবস্থান বা লোকেশন। আপনি যদি এই ছবিটা একটু ভালো করে লক্ষ্য করেন তাহলেই বুঝতে পারবেন এই শহরের মধ্যে প্রবেশের জন্য এই সরু পথ দিয়েই তাদের যাতায়াত করতে হতো। আর এই জায়গার আশেপাশেই অনেক বড় বড় পাথর ছিল, যার ফলে এই শহরে বাণিজ্য করতে আসা জাহাজগুলো যখনই এই রাস্তা পার হতো তখনই খুব সহজেই পাথরগুলোর সাথে জাহাজগুলোর ধাক্কা লাগতো, আর এর ফলে কখনো কখনো এইসব জাহাজগুলো ডুবে যেত কিংবা বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতির সম্মুখীন হতো। তাই দিন দিন এই রাজ্যের বাণিজ্যিক জাহাজ কমে যাওয়ার কারণে রাজ্যটি অর্থনৈতিক দিক থেকে অনেকটা পিছিয়ে পড়তে থাকে। টলেমি তখন তার রাজ্যকে রক্ষা করবার জন্য সেই সময়ের সবচাইতে বিখ্যাত আর্কিটেক্ট সস্ট্রাস অফ সিনাডাসের কাছে যায়। তার কাছে এই সমস্যা থেকে মুক্তির জন্য প্রার্থনা করেন। দুইজন মিলে চিন্তা করে একটি ধারণা বার করেন। সেই ধারণাটি ছিল সমুদ্রের জলের ওপর তারা এমন এক দুর্গ গড়ে তুলবেন যার উপরে থাকা আলোক রশ্মি সমুদ্রে থাকা জাহাজগুলোকে গাইড করবে। সেই পরিকল্পনা অনুযায়ী সস্ট্রাস কাজ শুরু করে দেয়, কিন্তু তখন তিনি ভাবতে পারেননি যে তিনি যা করতে চলেছেন সেটা এক সময় পুরো পৃথিবীতে অন্যতম একটা সৃষ্টি হয়ে উঠবে, যা পুরো পৃথিবীতে আলেকজান্ড্রিয়ার বাতিঘর নামে পরিচিত হয়ে উঠবে। আলেকজান্ড্রিয়ার এই লাইট হাউসের উচ্চতা ছিল তিনশো চুরাশি ফুট। এটা পুরোটাই বানানো হয়েছিল সাদা মার্বেল পাথর দিয়ে। এই লাইট হাউসের মাথার উপরে সেই সময় প্রতিনিয়ত আগুন জ্বালিয়ে রাখা হতো, যার জন্য এই লাইট হাউসে সবসময় তেল আর কাঠের যোগান দিতে হতো। এমনকি এই লাইট হাউসকে পরবর্তীকালে পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি হিসাবেও স্বীকৃতি দেওয়া হয়। শুধুমাত্র এর উচ্চতার জন্যই এটা বিখ্যাত ছিল না, সেই সাথে ছিল এর অসাধারণ ডিজাইন। মূলত সস্ট্রাটাস আলোর রশ্মি বা তীব্রতা ছড়িয়ে দেওয়ার জন্য সেই সময় আয়না বা লেন্স দিয়ে একটি ডিজাইন তৈরি করে, যাতে করে এই লাইট হাউসের আলো অনেক দূরে থাকা জাহাজের নাবিকদের পথ দেখাতে পারে। যখন এই লাইট হাউসের নির্মাণের খবর ছড়িয়ে পড়ে তখন নাবিকেরা যেন স্বস্তির নিঃশ্বাস ফেলে, কারণ এখন তাদের আলেকজান্দ্রিয়াতে আসার পথে তাদের আর পথ ভুল করতে হবে না, পাথরের আঘাতে জাহাজও ভেঙে যাবে না। আর এইভাবেই লাইট হাউসের আইডিয়া পুরো পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়তে থাকে। যদিও প্রথম দিকে এই লাইট হাউসের ব্যবহার সমুদ্রের মাঝে শুধুমাত্র জাহাজকে সাবধান করবার জন্য তৈরি করা হতো, কিন্তু সময়ের সাথে সাথে বাণিজ্যিক জাহাজের সংখ্যা যত বাড়তে থাকলো ততই সমুদ্রের যেসব জায়গায় পাথরের উচ্চতা সমুদ্রের জলের উচ্চতার কাছাকাছি কিংবা যেখানে অনেক বেশি পাথর রয়েছে, যেগুলির সাথে খুব সহজেই জাহাজের ধাক্কা লাগতে পারে, সেই সব জায়গাগুলোতেও তখন lighthouse তৈরি হওয়া শুরু হয়। যদিও প্রথম দিকে লাইট হাউসে সবসময় আগুন জ্বালাতে হতো, যা সব দিক বিবেচনা করে বোঝা যায় এটা মোটেও সঠিক ধারণা ছিল না, কারণ এর জন্য সবসময় কয়লা বা জ্বালানি কাঠের যোগান রাখতে হতো লাইট হাউসে। তখন অবশ্য এটা ছাড়া আর কোনো উপায়ও ছিল না। এরপর মোমবাতি কিংবা ল্যাম্পের ব্যবহার করা হয়েছিল, কিন্তু এতে আগুনের আলোর রশ্মি খুব বেশি দূর যেতে পারত না। এরপর আবিষ্কার হয় বৈদ্যুতিক বাল্ব। লাইট হাউসগুলোতেও আগুনের পরিবর্তে বৈদ্যুতিক বাল্ব ব্যবহার করা শুরু হয়, কিন্তু তারপরেও এই আলো খুব বেশি দূর যেতে পারত না। এর কারণ হলো লেন্সগুলোকে বাল্বের পেছনে লাগানো হতো। এরপর বিজ্ঞানীরা আবিষ্কার করেন যদি বৈদ্যুতিক বাল্বগুলোকে লেন্সের সামনে বসানো হয় তাহলে আরও বেশি দূর পর্যন্ত আলোর রশ্মি পৌঁছাতে পারবে। কিন্তু বিজ্ঞানীরা খুব তাড়াতাড়ি বুঝতে পারেন যে লেন্সগুলোতেও বেশ সমস্যা আছে, কারণ তখনকার লেন্সগুলো ছিল খুবই মোটা। আর ঠিক তখনই ফ্রান্সের একজন বিজ্ঞানী আগাস্টিন জিন ফ্রেসলেন এক বিশেষ ধরনের লেন্স আবিষ্কার করেন। তার বানানো এই বিশেষ লেন্সের মধ্যে দিয়ে আসা সমস্ত আলো সরাসরি গিয়ে একটি পয়েন্টে মিলিত হতো, যার ফলে বৈদ্যুতিক বাল্বের আলো খুব সহজেই নির্দিষ্ট একটা পয়েন্টে অনেক দূর পর্যন্ত পাঠানো যেত। এই লেন্সগুলোকে ফ্রেসনেল লেন্স বলা হয়। বর্তমান সময়ে প্রায় সব লাইট হাউসেই ফ্রেসনেল লেন্স ব্যবহার করা হয়। লেন্সের এই আবিষ্কার লাইট হাউসকে এক নতুন রূপ দিয়েছিল, যে কারণে এখনও সমুদ্রের বুকে জাহাজগুলো নিরাপদে যাতায়াত করতে পারে। কিন্তু এই লাইট হাউসকে যারা পাহারা দেয় তারা নিঃশব্দে নিজেদের কাজ নির্জনে করে চলেছে, ঠিক ভূতের মতো। অ্যামাজনের স্নেক আইল্যান্ডে অবস্থিত লাইট হাউসে যারাই কাজ নেয় তারাই সাপের কামড়ে মারা যায়। এখন এই lighthouse মানবশূন্য, কিন্তু কে যেন সেই লাইট হাউসের দেখাশোনা করেই চলেছে। এমন অনেক লাইট হাউসের গল্প প্রচলিত আছে যা আপনাকে একটি রাতও লাইট হাউসে কাটানোর সাহস যোগাবে না। আর এই জন্যই তো কোনো স্বাভাবিক মানুষকে এত পারিশ্রমিক দেওয়ার পরেও নির্জন এই লাইট হাউসগুলিতে তারা থাকতে চায় না, কারণ কেউ কখনোই নিজেকে এই ভয়ঙ্কর এবং নির্জনতার মাঝে হারাতে চায় না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং কমেন্ট বক্সে জানান আপনারা কি লাইট হাউসের ভয়ঙ্কর কিছু ঘটনা সম্পর্কে ভিডিও দেখতে চান কিনা। সর্বশেষে thanks for watching, stay happy, stay cool.